لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার হই যে রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জুমার দিনে সুস্থতার সাথে দুনিয়ার কাছ থেকে বিরত রেখে আখিরাতের উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আগে আগে আল্লাহর ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য শুকর আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা আমাদের সকলের জুমার এই খুতবাকে হিদায়াতের ওসিলা হিসাবে কবুল করুন, আমিন। আমরা নামাজে পঠিত সূরা সম্পর্কে আলোচনা শুনছিলাম। সূরা ফিল সমাপ্ত করে আমরা সূরা কুরাইশে এসেছি। গত জুমায় আমরা তিন সূরার মৌলিক বিষয় সম্পর্কে জেনেছি যে সূরা হুমাজার ভিতরে তিনটা ক্ষতি সম্পর্কে জেনেছিলাম, তিন ধরনের মানুষের জন্য ধ্বংস। এক নম্বরে যারা সামনাসামনি মানুষকে নিন্দা করে, ছোট করে দেয়, অপমানিত করে, লাঞ্ছিত করে। দ্বিতীয়ত, পিছনে মানুষদেরকে মিথ্যা অথবা খারাপ রটনা, খারাপ উদ্দেশ্যে মানুষকে ছোট করার উদ্দেশ্যে, সমাজে হেয় করে দেওয়ার উদ্দেশ্যে পিছনেও মানুষের লেগে থাকে। এরকম মানুষের জন্য যা আসলে ধ্বংস, সে ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন। এরপর হলো যারা সম্পদ শুধুমাত্র দুনিয়ার উদ্দেশ্যে জমা করে গণনা করতে থাকে আর চিন্তা করে যে এটা আজীবন আমার সাথেই থেকে যাবে, এরকম চিন্তা নিয়ে যারা শুধু সম্পদ জমা করে, আখিরাতের জন্য কোনো কাজে লাগায় না, এই সম্পদ তার জন্য ধ্বংসের কারণ হবে। এরপরে সূরা ফিলে আমরা যেটা জেনেছি যে আল্লাহর কোনো নিদর্শনের বিরুদ্ধে কেউ গেলে সে যত বড়ই শক্তিশালী হোক না কেন তার ধ্বংস অনিবার্য।
আর কুরাইশে আল্লাহ তাআলা সূরা কুরাইশের ভিতরে আল্লাহর বান্দাদের কি কর্তব্য কি করণীয় আমল সম্পর্কে আলোচনা করেছে। আর সূরা ফিলে তো ধ্বংসলীলার ইতিহাস শুনিয়েছেন, করণীয় কোনো নির্দেশ দেননি, যে নির্দেশটা আল্লাহ পরবর্তী কোরাইশ সূরায় দিয়েছেন, যেটা ফিল এবং কোরাইশের সাথে সংযুক্ত আছে।
আর ও কাসম।
এটা যে যেন মনে হচ্ছে আল্লাহ তাআলা এই কথার সাথে ওই কথাটা সংযুক্ত করে দিয়েছেন যে কোরাইশদেরকে আল্লাহ বাঁচিয়েছে আব্রাহা থেকে, নতুবা যদি আব্রাহা সফল হতেন, যদি আব্রাহা তার যে বাহিনী নিয়ে আসছিলেন যেটা দুনিয়ার কেউ তার মোকাবেলায় ছিল না, এটা যদি সফল হয়ে যেত তাহলে কুরাইশরা সমূলে ধ্বংস হয়ে যেত। কুরাইশদের সম্মান, তার ব্যবসা বাণিজ্য, তার কোনো অর্থনৈতিক কোনো রাস্তা আর খোলা থাকত না, বেঁচে থাকলেও অর্থনৈতিক রাস্তাটা সব বন্ধ হয়ে যেত। তাহলে এইভাবে গোটা আরবটাই ধ্বংসের দ্বার প্রান্তে চলে যেত যদি আব্রাহা সফল হতো। কিন্তু আল্লাহ তাআলা সেটা চান না, আল্লাহ তাআলার পরিকল্পনা ভিন্ন। কারণ তখনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভে, কিছুদিন পরেই পৃথিবীতে আসবে। এই মুহূর্তে আরবের ধ্বংস আল্লাহ কি চান? আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির আগে থেকে যে পরিকল্পনা করে আসছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে আনবেন, যে পরিকল্পনা সে আদমকে সৃষ্টি করেছেন, আদমকে পাঠিয়েছেন, উদ্দেশ্য কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালামকে পৃথিবীতে আনলেন, উদ্দেশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যা করেছেন পৃথিবীর আগে, পৃথিবী সৃষ্টির পর থেকে যেটাই ঘটেছে সব উদ্দেশ্য হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন আমরা ফসল ফলাই, যেমন এই যে ধান করি, ধান করার শুরুতে অনেক কাজ থাকে, ভুঁইটাকে উপযুক্ত করা, চাষ করা, ভুঁইটাকে পাকানো, অনেক যে কাজগুলো করি আনুষঙ্গিক, এই সবগুলোর উদ্দেশ্য কি থাকে?
ধান লাগানো।
ধান লাগানোর উদ্দেশ্য থাকে, কিন্তু সর্বশেষ একটা উদ্দেশ্য থাকে কি, যে ওটা ভাতে পরিণত করে খাবো, অথবা চাউল পর্যন্ত অন্তত একটা উদ্দেশ্য থাকে।
চাউল হলো উদ্দেশ্য। এই উদ্দেশ্য নিয়ে আমরা কত কাজ করি, কত আয়োজন করি, তারপরে না সেটা চাউল হয়। আর চাউল যখন হয়ে যায় সেই চাউল দিয়ে আবার কি যা ইচ্ছা তাই করা যায়। যখন সেটা ধান চালে পরিণত হয় তখন এই চাউল থেকে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস তৈরি হয়। এই যে সিমাই, সুজি, পিঠা, মাটা, আমরা যা করি না কেন সব তো এই একই জিনিস থেকে, এই এক জিনিস রিফাইন করে বহু কিছু তৈরি হয়। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি থেকে যা করেছেন উদ্দেশ্য ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু এই কথাটা ভুল, বা এই কথাটা বলা যাবে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। এই কথাটা বলা বাড়াবাড়ি। এভাবে আল্লাহ বলেননি, অতএব আমাদেরও বলার অধিকার নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে কিছু করতেন কিনা সেটা আল্লাহ বলেন, আমরা কি জানি? আল্লাহ আমাদের ওইভাবে বলতে বলিনি। এজন্য কিছু কথা বাড়িয়ে বলা অপরাধ, কিছু এমন কথা আছে যেগুলো বলা কি অপরাধ, বলা যায় না। যেমন বলি আঠারো হাজার মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন, এটা বলাও অন্যায়, কারণ এটা আল্লাহ তাআলা বলেননি কোথাও, রাসূলও বলেননি যে আল্লাহর মাখলুকাত বা সৃষ্টি আঠারো হাজার, বরং এক সমুদ্রের মধ্যে এরকম কত আঠারো হাজার মাখলুকাত আছে।
বললো কিনা হুজুর এগুলো তাই?
এগুলো হয়তো কে একজন বলেছে, হয়তো কোনো একটা বুজুর্গের মুখ থেকে আসছে কথাটা, হয়তো কোনো বড় কারোর মুখ থেকে বাইর হয়েছে, যার কারণে মানুষ বলে। কিন্তু যেটা কোরআন হাদিসে নেই, যেটা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি এই ব্যাপারে, সেই ব্যাপারে বলাটা না বলাটাই ভালো, বললে ভুল হবে, মানে ওটা কোনো সঠিক কোনো তথ্য নেই, এই আর কি যেটাই বললাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে আনবেন, যে সংবাদ আদম আলাইহিস সালামও জানতেন। আদম আলাইহিস সালামকে সব রূহকে দেখানো হয়েছিল, সব রূহকে দেখানো হয়েছিল আদম আলাইহিস সালামকে যে তোমার রূহ থেকে এতগুলো রূহ আমি বাহির করব, তাদেরকে মানুষ হিসাবে পৃথিবীতে আনবো তোমার সন্তান হিসেবে। তো সব রূহকে দেখেছিলেন আদম আলাইহিস সালাম। দেখার পরেও কিছু ঘটনা আছে। দাউদ আলাইহিস সালামকে দেখেছিলেন যে সবচেয়ে সুন্দর, কিন্তু হায়াতটা সবচেয়ে কম। তা মায়া করে তিনি দিয়েছিলেন, কিন্তু সেটা অস্বীকার করেছিলেন। মানে হায়াত এমন জিনিস, তাহলে দেখেন যে যে আদম আলাইহিস সালাম তো নবী, প্রথম মানব, আল্লাহর হাতে গঠিত মানব, কিন্তু দেখেন যে হায়াত কেউ দেবে না, এটা বুঝে গেছেন আল্লাহ। এই ঘটনা আমাদের না বললেও পারতেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রুহের জগতে সব দেখান। কিন্তু এই যে একজনের হায়াত দিয়েছে দাউদ আলাইহিস সালাম, সেই হাদিসে আসছে, সেই বুখারীর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানিয়েছেন যে আদম আলাইহিস সালামকে দেখে, আদম আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের হায়াত দেখে মায়া লাগলো যে আমার এত সুন্দর সন্তান নবী হবে, তার হায়াত মোটে চল্লিশ বছর, আমি ষাট বছর দিয়ে দিলাম, আমার হায়াত তো এক হাজার বছর দিয়ে দিলাম। তখন বলেছে এটা দেখি। কিন্তু যখন নয়শো চল্লিশ বছর পরে আজরাইল এসেছে, বলে কি ব্যাপার, আমার হায়াত তো আমি জানি এক হাজার, মানে তার হায়াত তো তাকে জানিয়ে দেওয়া হয়েছিল বিশেষ কারণে।
কি দেবো? হ্যাঁ,
কারোর হায়াত কাউকে জানানো হয় না, কিন্তু বিশেষ কারণে আদম আলাইহিস সালামের হায়াতটাকে তাকে জানানো হয়েছিল।
আর আমার আমি রাসেল দিয়েছে। আরে না, আমি তো থেকে আবার দেখো।
কিন্তু সেই হায়াতটা সে অস্বীকার করলো, যে বললো না, আজরাইলকে দেখেছে দুনিয়ার মায়া তাহলে কেমন দেখে, যে প্রথম মানব এসেও সেও দুনিয়ায় আকৃষ্ট হয়ে গেছে, হায়াত ছাড় দেয়নি। বলে না, আমি এরকম কোনো কথাই বলিনি, হয়তো বলে গিয়েছিল, মিথ্যা বলেন না, হয়তো বলি বা এটা তো অসম্ভব, আমার জন্য হায়াত দেওয়া অসম্ভব, না এখানে কনসিডার করবো না। দেখেন যে তাহলে এটা বুঝতে হবে যে দুনিয়ায় যতই মায়া করুক না কেন কেউ হায়াত কেটে আর একজনের দেবে না। একটা কিডনি কেটে আর একজনের দেওয়ার ইতিহাস আছে। চোখ না থাকলে এক চোখ নিয়ে আর এক চোখ দিয়েছে একজনকে, স্বামী স্ত্রীকে অথবা স্ত্রী স্বামীকে অথবা সন্তান মাকে বা মা সন্তানকে, এভাবে দিয়েছে। সবাই না, সবাই না, কিন্তু এটি ইতিহাস আছে। কিন্তু আপনার হায়াত থেকে এমনি মুখে হয়তো বলতে পারে যে আল্লাহ আমার হায়াত নে, আমার সন্তানকে বাঁচাই দাও, কিন্তু আসলে কি হয় না, এটা অসম্ভব। হায়াত এটা স্পেশালিস্ট, এর মানে এটাই হলো আসল পুঁজি আমার। সম্পদ জমি জায়গা এটা আসল পুঁজি না, আসল পুঁজি হলো মানুষের হায়াত, যেটা কেউ ছাড় দেবে না। যাই হোক, তাহলে উদ্দেশ্য ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে আনবে। তো এই পৃথিবীতে আনার উদ্দেশ্য নিয়ে এত ঘটনা আল্লাহ তাআলা ঘটিয়েছেন, তাহলে আব্রাহা বাহিনী সফল হতে দেবেন এটা কখনো সম্ভব না। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে আনার জন্য এত আয়োজন, কাবা ঘর তৈরির উদ্দেশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনবেন।